Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শীত তো অলরেডি চলে এসেছে, এখনই তো আমাদের বাগানকে রং বেরঙের ফুল দিয়ে সাজানোর সময়। তো এই টাইমে কি করি আমরা, এমন একটা nursery খুঁজে যেখানে আমরা শীতকালীন সমস্ত ধরনের ফুল, সবজি, সমস্ত ধরনের গাছ একসাথে পেয়ে যাব, তাহলে আমাদের খুব সুবিধা হয়। তো সেজন্য তোমাদের আজকে আমি এমন একটা nursery তে নিয়ে এসেছি যেখানে তোমরা এই সমস্ত ধরনের সবজি, ফুল একসাথে পেয়ে যাবে। তো এটা হলো ব্যান্ডেলের কিশলয় nursery. তো এই nursery তে এই মুহূর্তে কী কী ফুল সবজি পাওয়া যাচ্ছে ক্যাটালগ সহ সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব, প্লাস nursery র ওনার সাথে কথা বলিয়ে দেবো, আর কিভাবে nursery তে আসবে, গাছের প্রাইস কেমন কি, সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এটা হলো পুরো nursery, বিশাল এরিয়া জুড়ে। আমাদের সাথে আছে nursery র ওনার, তোমরা তার মুখ থেকেই শুনে নাও এই বছরে কি কি গাছ nursery তে অ্যাড করেছে, কিরকম কি দাম রয়েছে, কতদিন অবধি অ্যাভেলেবেল থাকছে। তো এটা হচ্ছে আহিত, nursery র ওনার।
এবছর যেরকম প্রতি বছর থাকে, যেমন গাঁদার ভ্যারাইটিগুলো থাকে, পিটুনিয়ার ভ্যারাইটিগুলো থাকে, যেমন পিটুনিয়া এবছর মোট ডবলটা নিয়ে ষোলোটা ভ্যারাইটি, সিঙ্গেল পাপড়ির পনেরোটা ভ্যারাইটি, ডবলের মিক্স একটা ভ্যারাইটি, ওটা নিয়ে ষোলোটা ভ্যারাইটি টোটাল। আর ওভারঅল বলতে গেলে পিটুনিয়ার কালার সমেত সব কিছু নিয়ে চেষ্টা করেছি একশো রকম ভ্যারাইটি এখানে লিস্টে আনার। এর বাইরেও কিছু কিছু ভ্যারাইটি যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা, যেগুলো লিস্টে আসতে পারেনি নাম্বারিংয়ের জন্য। তাছাড়া বেগুন, টমেটো এইসবগুলো তো আছেই, সবজি সব রকমই আছে, লেটুস আছে, জুকিনি আছে, কুমড়ো, লাউ, এগুলো সবই তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে এই লিস্টটা দেখলেই মোটামুটি বোঝা যাবে সব রকম। যেমন প্যানজির তিনটে ভ্যারাইটি আছে, প্যানজি কলোসাস, প্যানজি জোকার আর প্যানজি ব্ল্যাক। প্যানজি ব্ল্যাকটা এখনও পর্যন্ত রেডি হয়নি, আশা করি সপ্তাহখানেকের মধ্যে রেডি হয়ে যাবে। সালভিয়ার ভ্যারাইটিগুলো আছে, সালভিয়ার স্টকের মোট পাঁচটা ভ্যারাইটি আছে। স্ট্যাটিস এবছর আমরা লিস্টে রেখেছিলাম, কিন্তু লিস্ট থেকে চারা বেরোনোর জন্য এবছর নেই আমাদের কাছে চারাটা। রুট দেখে যেমন আগের বছর ছিল বা টরেনিয়া যেরকম ছিল, এগুলো সবই রকমই আছে আমাদের কাছে।
আর কিরম লিস্ট একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, যেমন ইনকা পাঁচ টাকার, ড্রাগন ছ টাকা, এগুলো সবই ফার্স্ট পটে। আর দুই ইঞ্চি পটের চারা রেডি হতে এখনও মোটামুটি নভেম্বরের পনেরো তারিখ তো পরে পাওয়া যাবে সবগুলো দুই ইঞ্চি পটের চারা। এখন যা আছে বেশিরভাগই ফার্স্ট পটের চারা।
এইটা কি ইনকা?
না, এগুলো বোনাঞ্জা, বোনাঞ্জা
এটা ইনকা বনে। হ্যাঁ, এর প্রাইস কেমন?
এইগুলো প্যাকেটে নিলে এগুলো পনেরো টাকা, আর ছোটো পটে আছে চারা, ওগুলো চার টাকা করে।
আর ওদিকে তো ক্যাটালগও রয়েছে, ক্যাটালগটা দেখিয়ে দেবো।
হুম, ক্যাটালগ আছে।
আর
না, আমরা ছোট পটের গুলোই নেবো, ওইটা গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, ছোটো পটেরগুলো আমি তো বলবো এখনও যা সময় আছে, মানে অক্টোবরের শেষ থেকে নভেম্বরের ফার্স্ট উইক অবধি আমি বলবো একটু চেষ্টা করবেন ফার্স্ট পটে চারা লাগাতে, তাতে অন্তত রেজাল্ট অনেক ভালো পাবেন। কিছু না হলেও গাঁদাগুলোর যেমন ইনকা, ড্রাগন বা বোনাঞ্জা, এইসবগুলো সবসময় ছোটো পটে চারা লাগানোর চেষ্টা করুন, ভালো হবে। এগুলোর রেজাল্ট অনেক ভালো। যত কম বয়সে চারা লাগাতে পারবেন তত গাছের গ্রোথ নিজের মতন করে করতে পারবেন।
আচ্ছা, চারার কন্ডিশনগুলো একটু দেখিয়ে দাও।
এগুলোতে এখন যেহেতু গ্রো ব্যাগে হিসাবে বসানো হয়েছে, এটা যেমন বোনাঞ্জার একটা চারা, এটা আমি লাগিয়েছিলাম এর থেকে আট দিন আগে।
হুম।
আট দিনে এতটা গ্রোথ হয়েছে, তা আবার তো ফুলও এসে গেছে।
হ্যাঁ, তখন একটু সেকেন্ড পটে করে নিয়ে আমি তারপর লাগিয়েছি। হ্যাঁ, এই কুঁড়িগুলো, যে প্রথম কুঁড়ি যেটা আসছে, সেটা সবসময় ভেঙে দেবেন, কারণ আমার ভাঙা হয়নি, এখানে কিছু কিছু কুঁড়ি বড় হতে থাকে, যেগুলো ভেঙে দিতে হয়।
হ্যাঁ, তো ফুলটা ভেঙে দিতে হবে। হুম
এবার খোল পচা জল ডিএপি যেটা দেওয়ার নিয়ে আমি একটা কাগজ করেছি এবছর, সবাইকে আর কি মুখে বল মুখেও বলে দিই যতটা পারি, একটা লিফলেট করেছি, প্রত্যেকের হাতে দিয়ে দিচ্ছি যে এরম এরমভাবে খোল পচা জল আর ডিএপি দিতে, যেটা সবাই অনেকে ভুল করে ফেলে, ঘন ঘন দিয়ে ফেলছে বা কেউ দেরি করে দিচ্ছে।
হুম হ্যাঁ
প্রত্যেক সপ্তাহে একবার করে খোল পচা জল আর ডিএপিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। আর এখন আমাদের এখানে যা ওয়েদার হয়ে গেছে, গরম ঠান্ডা গরম ঠান্ডা, তার জন্য মাকড়ের খুব উপদ্রব হয়।
হুম
মাকড়ের উপদ্রবের জন্য আপনাকে কাকা বা সুপার সনেট এরম টাইপের ওষুধগুলো স্প্রে করতেই হবে।
এই যে সাদা মাকড়গুলো।
হ্যাঁ, সাদা মাকড়ের জন্য কাকা চলে যায়, সাদা মাকড় থেকে ওইটা সেই মিলিবাগের টাইপের যেগুলো হয়, ওটার জন্য একতলা দিতে হয়।
হুম
লাল মাকড়ের জন্য কাকা। শীতকালে খুব সাধারণত লাল মাকড়টাই বেশি হয়।
আর দু আর দু ইঞ্চি পটের একটু গাছগুলো দেখিয়ে দাও।
দুই ইঞ্চি পটে এখন সব গাছ রেডি হয়নি, এইসবই শুরু হয়েছে, কারণ ওগুলো রেডি হতে হতে এখনও প্রায় নভেম্বরের দশ তারিখ। এখন সব আমরা সিলোসিয়া লাগিয়েছি।
হুম
দুই ইঞ্চি পটের ব্যাপারটা ঠিক এরকম হয়,
পটগুলো তোমাদের আছে তাই? হুম
এগুলো সিলোসিয়ার চারা দুই ইঞ্চি পটে। এখানে সামনে আছে জুকিনির চারা আছে, কুমড়োর লাউটা এই মুহূর্তে শেষ হয়েছে, আবার চারা বেরোচ্ছে।
আর এটা
এটা যেমন কুমড়ো, না লাউয়ের চারা ওখানে নেই ওই লাইনে।
এটা তো লাউ আছে।
এটা কি?
এইখানে এটা জুকিনি গ্রিন, লাউটা অ্যাকচুয়ালি এই যে এখানে ভাগ করা আছে তো,
হুম হুম
হুম।
এদিক থেকে লাউ ছিল, লাউটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সব জুকিনি না?
হ্যাঁ, লাউ আবার রেডি হচ্ছে।
তিন ভ্যারাইটিসের জুকিনি জুকিনি।
এটা হচ্ছে গ্রিন, আর ওই দিকেরটা হচ্ছে ইয়েলো।
হুম ও
হ্যাঁ, আবার এটা হচ্ছে কুমড়ো রেডি হচ্ছে,
ও
আর এইদিকে লাউটা রেডি হচ্ছে, লাউয়ের এখনো চারা বেরোয়নি।
আর পেছনে আছে জিনিয়া।
এগুলো জিনিয়া ড্রিমল্যান্ড, যেটা হাইব্রিডের। আর এটা জিনিয়া যেটা ছোটো ফুল হয়, জিনিয়া জিন্নিটা খুব সুন্দর ফুল হয়,
হুম। তো জিনিয়া হতে চায় না, পুড়ে যায় পাতা।
কুঁকড়ে যায়।
হ্যাঁ।
এই যে কোঁকড়ানো শুরু করছে, আমি কাকা দিই, তাও অনেকটা ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কাকাটা কিন্তু নিয়ম মতো করে দিতে হবে, জিনিয়া গাঁদা এগুলোতে কাকাটা দিতেই হবে।
আচ্ছা, প্রচুর এসছে। সাকুলেন্ট বাঁচানো যায় না,
জল কম দিতে হবে, জল কম দিলেই থাকবে, হালকা রোদ্দুর।
রোদে রাখতে হবে এতগুলো।
হ্যাঁ, এরকম লাইট থাকবে এরকম জায়গায়।
এগুলোর প্রাইস কিরকম আছে?
পটে যেগুলো আছে সেগুলো হচ্ছে একশো টাকা, আর ওদিকে প্যাকেটে কিছু আছে ওগুলো হচ্ছে আশি টাকা।
হুম হুম। আচ্ছা, এগুলো আশি টাকা রয়েছে। আর এগুলো কি আছে?
ওগুলো হচ্ছে কাসুলা, ওগুলো ষাট টাকা করে।
আসলে এটা কি আছে?
এটা জাইগো ক্যাকটাস, ওটা হচ্ছে আমাদের বেশি আগেকার ভ্যারাইটি, এটা হচ্ছে নতুন ভ্যারাইটি জাইগো। এগুলো সব ফুল আসবে এবার। এগুলো বিগোনিয়া রেক্স,
এগুলো দুশো টাকা করে আছে।
কোনটা?
এগুলো সব দুশো।
না না, এগুলো না, এগুলো দেড়শো টাকা করে দাম ছিল।
আচ্ছা,
দুশো আছে, অন্য একটা গাছের ট্যাগ ছিল, এটা লাগানো হয়।
আর ওটা কি আছে?
এগুলো হচ্ছে ভেরিগেটেড ইউফোবিয়া।
হুম, এখানে সমস্ত সিডলিং পটগুলো রাখা রয়েছে, যে গাছগুলো এখনো অ্যাভেলেবল নেই সেগুলো রেডি হচ্ছে। এই পুরো এই সাইডটা জুড়ে রয়েছে চন্দ্রমল্লিকা, প্রচুর ভ্যারাইটিজের চন্দ্রমল্লিকা অ্যাভেলেবেল রয়েছে। এগুলো ইনকা তো
এবারে এই প্রত্যেকটা গাছেই কিরম কি কালার হবে ছবি দেওয়ার চেষ্টা করেছি। কটা যেমন দুটো দুটো চারটে, যে এক নম্বর যেমন ইনকা অরেঞ্জ, আর দু নম্বর থেকে ইনকা ইয়েলো।
একটু সোজা দেখে গাছগুলো দিয়ে, বাঁকাগুলো দেবে না।
হুম, না সোজাসুজি আছে, অসুবিধা নেই।
হুম,
অস্ট্রিয়াস এখানে আছে, পনেরো ডাব্লু যেটা লেখা আছে এটা হচ্ছে সাদা।
হুম,
তুমি মার্কেটিং মার্কিং করে দেবে।
আচ্ছা, আমি কোনটা অস্ট্রিয়াসও রেখে দেবো।
ওগুলো ইনকা।
সাদা, এটা অস্ট্রিয়াস আফ্রিকান ডেজি,
হুম, বাবা ইয়ার রাখা তো বড় টপ।
এটা হচ্ছে ব্লু। না না, শেকড় বেরিয়ে গেছে তলা দিয়ে সব। সাদা অ্যাস্ট্রা প্রিন্সেস দুটো লেখা ছিল তো। হ্যাঁ, কপি ওদিকে আছে, লুকিং ওদিকে আছে, স্টক সাদা এখানে আছে।
কি আছে?
কসমস পাঁচটা।
সেম কালার চলে আসবে না তো?
না না, তুমি নিজেও বুঝতে পারবে। দেখো এখানে দুটো গাছ আছে তো, আমাদের কসমসের প্রত্যেকটা দুটো করে পট করা হয়।
আচ্ছা,
দেখো দুটো কাণ্ড আলাদা, মানে এখানে দুটো আলাদা কালার আলাদা আছে।
কসমসের অধিকাংশ গোলাপি আর সাদা হয়,
হ্যাঁ, আর একটাই হালকা বেগুনি টাইপের হয়, ওই তিন চারটে কালারই হয়।
লাল হয় না। না
না, একদম টকটকে লাল হয় না।
এবার এক এক ধরনের যেন হয় না, সেটা দেখি।
খালি হোক চারটে।
একদম নতুন চারা দিলাম, হ্যাঁ পুরোনো চারা দিলাম না।
হুম।
ডায়ান্থাস দু রকম ভ্যারাইটি আছে আমাদের, একটা হচ্ছে সুপার প্যারাফিট, এর বৈশিষ্ট্য হচ্ছে খুব বেশি কালার নেই, কিন্তু যে কটা কালার আছে প্রত্যেকটাই বাই কালার এবং ফুলগুলো বড়।
আচ্ছা
আর দুটো তোমাকে দেবো ওখান থেকে, যেটা আইডিয়াল ডায়ান্থাস, যেটা আগে করা হতো।
আচ্ছা। হুম হুম।
আলিশাম দুটো,
দুটো দু কালারের দেবে, হোয়াইট আর হ্যাঁ হ্যাঁ।
একটা হোয়াইট একটা পিঙ্ক। আমাকে হলিহকটা কোথায় রেখেছে গো? ওর ট্রেতে তুলে রেখেছে?
এত ছোট চারা মারা যাবে না তো?
না না না, এই তো আমাদের পটিং করা আছে, অসুবিধা হবে না। ফ্লক্স টুইঙ্কেল
এটা কি আছে?
নিকোটিয়ানা, কতটা পিটুনিয়ার মতন পাতাটা, কিন্তু গাছটা বড় আছে, ছয় ইঞ্চি পটে এরকম হাইট হয় গাছটা।
হুম।
পিটুনিয়া মোট চোদ্দোটা, ওটা আলাদা ট্রেতে তুলবো। কপি আছে তোমার?
না, পপি দুটো বললাম তো।
হ্যাঁ কপি দুটো।
সবই টবের গাছ।
এখন নিয়ে গিয়ে এরকম থালার উপর বালি দিয়ে গাছগুলোকে তিন ভাগের এক ভাগের ঢুকিয়ে রেখে দেবো।
হুম
দিয়ে তিন চার দিন এর শেকড় আসতে শুরু করেছে, যে সাদা সাদা সরু সরু শেকড়, দু তিন দিন রাখলেই বড় বড় একটু শেকড় বেরিয়ে যাবে, তখনই গাছগুলো পটিং করে দিতে হবে।
হুম।
সাদা গাঁদা আছে?
হ্যাঁ আছে।
সাদা গাঁদা
অনেক অনেক না, ওই হাবি জাবি ছিল, এবার সরিয়ে দিয়ে কিছু
জিনিয়ার রিংল্যান্ড রেখেছিলাম, জিনিয়ার রিংল্যান্ড আমি দুটো দিলাম, পরে দেখবি খুব ভালো।
লেবু আমার
এটা কি?
জিনিয়া
আচ্ছা,
করা আছে,
লুপিন লেখা ছিল,
বেডে লেবু গাছ, ছাব্বিশটা লেবু গাছ আছে, ষোলোখানা আম গাছ আছে,
লুপিন বললে তো দুটো।
লুপিন দুটো,
বেডে বেডে লেবু আছে, না লেবুগুলো আছে, মৌসুমি আমের গুঁড়ো ব্যাগে আছে, এই যে জিও বেরিয়েছে, গুঁড়ো ব্যাগ বেরিয়েছে।
লেটুস বলেছিলাম কত, পাঁচটা না কটা?
হুম, পাঁচটা দিয়ে দাও এটা।
আমের ছোটো জায়গায় লাগে, আমের শেকড় খুব ধীরে বাড়ে, খুব ধীরে ধীরে বাড়ে। তারপরে হয় চোদ্দো নাহলে আঠেরোতে।
লেটুস পাঁচটা, আলিসাম সাদাটা কিন্তু ডিজিটালিস একটা দিলাম, করে দেবো, ভালো ফুল।
গ্রামেতে গুঁড়ো ব্যাগে ভালো টাকা।
হ্যাঁ, এখানে সব রকম ওই ছবিগুলো আর কি একসঙ্গে তুলে ধরা যায়নি, যতগুলো পারা গেছে মোটামুটি এখানে নাম্বার ওয়াইজ আর নাম লিখে করে দিয়েছি, যাতে সুবিধা হয় দেখলে।
সঙ্গে সঙ্গে মেটান খাবারটা দিয়ে।
দিদি
এটা আরো কিছু দিতে হবে বাদাম।
এখানে পিটুনিয়ার ক্যাটালগটা টোটাল চোদ্দ কালারের পিটুনিয়া এবছর অ্যাভেলেবেল আছে।
আট তারিখে যেটা পাঠাবো সেটা আসবে না, তোমার কাছে রয়েছে?
ওইদিকে দেখো, ওইদিকে বগনবেলিয়াগুলোর পাশে যেগুলো কালো প্যাকেট।
গ্লাডিওলাস কটা নেবে তাহলে? তাড়াতাড়ি বলো,
আচ্ছা পাচ্ছি না, তারপরে
কি কালার আছে,
মিক্স কালার আছে সব। আরে কাণ্ড দেখে আমি দিচ্ছি।
কত করে এগুলো?
এগুলো আমরা কুড়ি টাকা করে বিক্রি করছি, আর বাল্ব ছিল দশ টাকা।
আর বাল্ব নেই এখন?
বাল্ব ভালো আর খুব একটা নেই,
আচ্ছা
বাল্ব আর খুব একটা ভালো হবে না। চারটে দিলাম নাকি আর দেবো?
আচ্ছা ঠিক আছে, চারটে করে দাও।
আছে কুড়ি চারটে, চার রকম কালার।
তো এই তো যতটা পেরেছি আমি nursery টা তোমাদের পুরো ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি। আর nursery টা হচ্ছে ব্যান্ডেলের করলা মোড়ে। তোমরা যদি ট্রেনে যাও তাহলে ব্যান্ডেল নেমে অটোতে করে করলা মোড়ে নামবে, দেন ওখান থেকে একটুখানি হেঁটে। আর যদি কেউ দিল্লি রোড ধরে যাও তাহলে ব্যান্ডেলের দিক যেতে রাজহাট পড়বে, এবার ওখান থেকে ডান দিকের গলিতে ঢুকে একটুখানি এগিয়েই তারপরে nursery পড়বে। আর আমি স্ক্রিনে তো nursery র হোয়াটসঅ্যাপ প্লাস কলিং নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের যদি যেতে প্রবলেম হয় ওদের কল করে নিলে পুরোটা বলে দেবে। তো তোমরাও যাও তাড়াতাড়ি করে শীতকালীন চারা বা ফুল গাছ দিয়ে বাগান আস্তে আস্তে করে সাজানো শুরু করো। তো আজ আসি তাহলে, সবাই খুব ভালো থেকো, সেফ থেকো। তো আজকের জন্য এটুকুই, চলো টাটা।